আজকের রেসিপিতে রয়েছে মজাদার একটি মগজভুনা রেসিপি। আপনারা কে কীভাবে রান্না করেন, আমি আজকে একটু ভিন্নভাবে রান্না করেছি। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এইভাবে গরুর মগজ ভুনা রান্না করলে খেতে বেশ মজাদার হয়। গরম গরম ভাত কিংবা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে বেশ মজাদার লাগে। তো প্রথমেই আমি প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আমি মগজটাকে আগে ভালোভাবে কেটে ধুয়ে রেখেছি। তেল কিছুটা গরম হলে এখানে দুটো সাদা এলাচ আর এক টুকরো দারুচিনি নিয়েছি, আর এর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি প্রায় এক কাপ পরিমাণ। এরপর দিয়ে নিচ্ছি তিন চারটির মতো কাঁচামরিচ, মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু কালার করে ভেজে নিলে এই মগজ ভুনার কালারটাও বেশ ভালো আসে। তো পেঁয়াজের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি মগজটাকে দিয়ে নিচ্ছি। মগজটাকে টুকরো করে কেটে একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। তো প্রথমে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে মগজগুলোকে মিশিয়ে নেব। তো আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন মশলাগুলো দিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্ট নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচের থেকে একটু কম নিয়েছি, গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ। মগজের মধ্যে অল্প করে মশলা দিলে খেতে বেশ ভালো লাগে। এখন মশলাগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে নেব কিছুটা গরম পানি। তো গরম পানি দিয়ে নেওয়ার পরে আমি এই মগজটাকে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেব। পানির পরিমাণটা আমি এখানে খুবই অল্প পরিমাণ ব্যবহার করেছি, হাফ কাপের থেকেও কম পানি। তো এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেব। তো পাঁচ মিনিট বাদে দেখুন পানিটা একদম শুকিয়ে এসেছে। এখন এই মগজ ভুনাটাকে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তো দেখুন আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এটা দিয়ে মগজটা একদম রান্না হয়ে যাবে। তো যেগুলো একটু বড় আছে এগুলো একটু খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। আর ছোট ছোট হলেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো একদমই আস্ত রয়েছে, একদমই ঘেটে যায়নি। এখন ভালো মতো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করে নেব। আর এটা একটু ড্রাই হলে খেতে বেশ ভালো লাগে। তো এটা একদম তৈরি হয়ে গেছে। এখন চুলো থেকে নামিয়ে গরম গরম ভাত, পরোটা কিংবা রুটির সাথে খেতে বেশ মজা লাগে। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এরকমভাবে মগজ ভুনা আপনারা কে কে করে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা করেননি একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর আমি চেষ্টা করি সব সময় আপনাদের জন্য সহজ এবং নতুন রেসিপি শেয়ার করার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।